পাইকারি রেটে পাচ্ছেন মাত্র 12,500 টাকায় এই ইউনিক ডিজাইনের খাটটি পাচ্ছেন। মানে ভাই, এটা কাঠের উপরে থাকতেছে নাকি?
হ্যাঁ, কাঠ, এগুলো মেহগনি কাঠ, মেহগনি কাঠ, মেহগনি কাঠ, মেহগনি কাঠ হবে এগুলো।
মেহগনি কাঠের উপরে। আচ্ছা, খুব সুন্দর এটা বুট থাকতেছে।
এটা বোর্ডের, হ্যাঁ মাঝখানে কালার, এটা বোর্ড, এটা মালয়েশিয়ান বোর্ডের।
আচ্ছা
আর এটা
ভাই, এটা যে কোনো কালার তো নিতে পারবে ইউনিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন আরো একটি ডিজাইন, এই যে
আপনার চ্যানেলের জন্য 2000 টাকা ডিসকাউন্ট দিয়ে আসবে।
18,000 টাকা।
হ্যাঁ, না না না, এটা 14।
এটা এটা 14,000।
হ্যাঁ,
কি বলুন, 6 ফিট বাই 7 ফিট। এর প্রাইসটা কিরকম আসবে?
এটা ডিসকাউন্ট দিয়ে আসবে 15,000।
মাত্র 15,000।
হ্যাঁ মাত্র।
15,000 টাকা হলে খাট নিতে পারবে
হ্যাঁ, এই যে পায়ে এগুলো সম্পূর্ণ কাঠের মেহগনি থাকতেছে, এটা ডিসকাউন্ট দিয়ে এগুলো হচ্ছে মানে 16,000 টাকা ডিসকাউন্ট, 1000 টাকা করে ডিসকাউন্ট, আপনার 15,000 টাকা করে পড়বে।
সম্পূর্ণ। আচ্ছা, আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম বিসমিল্লাহ মার্কেটে, বিসমিল্লাহ ফার্নিচার। আসসালামু আলাইকুম সাত্তার ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ওয়ালাইকুম সালাম, আপনি ভালো?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভাই আজকে আবারও আপনার শোরুমে চলে আসলাম। শোরুমের লোকেশনটা একটু জানিয়ে দেবেন আমাদের ভিউয়ার্সদের।
হাজারীবাগ বেড়িবাঁধ খানকা শরীফের পাশে বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট।
আচ্ছা আচ্ছা, বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট। আচ্ছা, তো ভাই শুনলাম নাকি 9,500 টাকায় খাট দিচ্ছেন,
হ্যাঁ, 6 ফিট বাই 7 ফিট 9,500 টাকার খাট আছে আমাদের, delivery charge free.
Delivery চার্জও সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ ফ্রি।
আচ্ছা, কি দেখাবেন?
শুরুতে এই যে বেডরুম সেট আছে, শোকেস, ওয়ার্ডরোব, খাট, 5 ফিট বাই 7 ফিট, 5 ফিট বাই 7 ফিট,
বেডরুম সেট থাকতেছে। আচ্ছা, মানে সব ধরনের সকল ধরনের ফার্নিচার এখানে আছে।
শোকেস, হ্যাঁ ম্যাচিং পুরো বেডরুম সেট দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, শুরুতে কি দেখাবেন?
শুরু দেখেন ড্রেসিং টেবিল শুরু করেন, সিঙ্গেল ড্রেসিং টেবিল, এটা এটা ডাবল আছে।
ড্রেসিং টেবিল থাকতেছে, খুব সুন্দর একটি ড্রেসিং টেবিল দেখেন, দুইটা ড্রয়ার থাকতেছে এবং এই যে এই সাইডে একটি পাল্লা থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ, পাল্লা থাকতেছে।
এই চুড়ি হ্যাঙ্গার তো অবশ্যই থাকতেছে ভাই, চুড়ি হ্যাঙ্গার থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ,
এবং এই যে এখানে দেখেন খুব সুন্দর একটি মিরর করা আছে। আচ্ছা, এই ড্রেসিং টেবিলের প্রাইসটা কিরকম আসবে ভাই? এটা 9,500 টাকা।
এটা পড়বে 9,500। হ্যাঁ হ্যাঁ, মালয়েশিয়ান
এমডিএফ বোর্ডের তো ভাই। এটার মধ্যে তো যে কোনো কালার বা যে কোনো ডিজাইন তো নেওয়া যাবে, কাস্টমাইজ করে নেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে। হ্যাঁ যাবে।
9,500 টাকা প্রাইস থাকতেছে।
হ্যাঁ,
ডেলিভারি চার্জটা
ডেলিভারি চার্জ ফ্রি।
ফ্রি এই 9,500 টাকার মধ্যেই।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাই, তো এই প্রোডাক্টটি নিতে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
প্রজেক্টটা নিতে 500 বা 1000 টাকা মানি দেবে আর কি।
500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলে ডেলিভারি করে ফেলে দেবেন এটা ক্যাশ অন ডেলিভারি,
হ্যাঁ, ডেলিভারি মাল পৌঁছাবে, হ্যাঁ মাল পৌঁছাবে তখন আপনি আমাকে পেমেন্ট দিয়ে দেবেন।
হাতে পেয়ে টাকা দিয়ে দেবে।
হ্যাঁ
আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম, খুব সুন্দর একটি।
হ্যাঁ, জালি খাট বলে এটা।
ওরে ভাই, ডিজাইনটা সে একটি ইউনিকের মধ্যে থাকতেছে দেখেন।
হ্যাঁ
এটা তো ভাই এমডিএফ বোর্ডের মধ্যে থাকতেছে।
হ্যাঁ, মালয়েশিয়ান, এগুলো সব মালয়েশিয়ান এমনি মানে বাজারে যেগুলো আছে অন্যগুলো বলে মেহগনি কাঠের ইয়ে, কিন্তু এগুলো হ্যাঁ মালয়েশিয়ান বলে, কিন্তু এটা অরিজিনাল মালয়েশিয়ান।
এই দেখেন কত সুন্দর, এই যে অরিজিনাল মালয়েশিয়ান।
হ্যাঁ, গ্যারান্টি আছে, গ্যারান্টি 20 বছরের গ্যারান্টি, কালারের গ্যারান্টি 20 বছর।
আচ্ছা, গ্যারান্টি আছে? কত বছর গ্যারান্টি থাকতেছে? কালার গ্যারান্টি 20 বছরের।
হ্যাঁ, মানে রিসিপ্টে লাগাতে।
আচ্ছা, এটা 5 ফিট 7 ফিট সেমি ডাবল, যেটা সেমি বক্সে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এটা নর্মাল সেমি বক্স না, শুধু 5 ফিট বাই 7 ফিট।
আচ্ছা, পিছনে আরেকটি দেখছিলাম কালেকশন, খুব সুন্দর একটি কালেকশন।
হ্যাঁ, এটা হ্যাঁ।
ওরে ভাই, এটা তো আরো একটি ইউনিক ডিজাইনের মধ্যে থাকতেছে।
হ্যাঁ,
দেখেন ডিজাইনটা দেখেন, একবারে ইউনিক ডিজাইনের মধ্যে থাকতেছে। এবার প্রাইসটা কোনটা কত থাকতেছে?
সেম। এবার ভিডিও উপলক্ষে যে প্রাইস, এটা একটু উঁচু, এটা ডিজাইন বেশি কম বেশি, হ্যাঁ, এটার জন্য 500 টাকা বেশি, 1000 টাকা বেশি, তা না, সব ভিডিও উপলক্ষে সবগুলাই 11,000 আগে প্রায়।
কত আসতেছে?
13,500।
13,500 টাকা এবং ডেলিভারি চার্জ 64 জেলায় ফ্রি।
হ্যাঁ, 64 জেলায়।
আচ্ছা, পিছনে একটি ওয়ার্ডরোব দেখছিলাম, খুব সুন্দর একটি ওয়ার্ডরোব,
হ্যাঁ, এটা পড়বে 12,000। এটা মালয়েশিয়ান এমডিএফ বোর্ডে।
12,000 টাকা।
হ্যাঁ, 12,000 টাকা।
এই দেখেন 12,000 টাকার এমডিএফ বোর্ডের ওয়ার্ডরোবটা দেখেন কত সুন্দর একটি।
এটার ভিতরে যে থিকনেস, এই যে মিলি, যে কতখানি মোটা, ঠিক আছে।
ওরে ভাই,
এবার এটা ভিতরেও সম্পূর্ণ বোর্ডের মালয়েশিয়ান এমডিএফ, হ্যাঁ, বোর্ডের করা।
এমডিএফ বোর্ড ব্যবহার করা। আচ্ছা, সাইডে তো চুরি হ্যাঙ্গার সিস্টেম তো আছে।
হ্যাঁ আছে। হ্যাঁ হ্যাঁ, এটা পড়বে 12,000।
আচ্ছা, এটার প্রাইসটা কিরকম আসবে ভাইয়া? 12,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই এটা হ্যাঁ।
ওয়ারেন্টি গ্যারান্টি অবশ্যই থাকতেছে। আচ্ছা, এর পাশে আরো কিছু কালেকশন দেখছিলাম, খুব সুন্দর সুন্দর, 6 ফিট বাই 7 ফিট।
এগুলো এটা সব
এই ডিজাইনটা দেখেন, ইউনিক ডিজাইনের মধ্যে, যেটা 3D 4D যেটা বলা হয়, এটা সেই ডিজাইনটা করা হয়েছে। এই দেখেন কত সুন্দর ইউনিকের মধ্যে বিস্কিট ডিজাইন করা হয়েছে,
কালার, হ্যাঁ, আর হ্যাঁ, এই কালারও মার্কেটে পাবে না, এই কালারও unique, uncommon design, কালারও আনকমন।
uncommon design, মানে ব্র্যান্ডের আক্তার নামানা যেগুলো ব্র্যান্ডের কালারটা করে থাকে সেই কালারটা কপি করা হয়েছে এগুলো তো।
এটা এটা কালার
আচ্ছা, এটা সাইজ তো 6 feet by 7 feet king size.
king size, 6 feet by 7 feet.
আচ্ছা, পিছনে এটাও সেম।
হ্যাঁ, পিছনে এটা আছে।
ওরে ভাই, এটা কাঠ কালারের মধ্যে থাকতেছে, অরিজিনালি কাঠ কালারের ভিতরে দেখেন কত সুন্দর একটি ইউনিকের মধ্যে থাকতেছে। পিছনে আরেকটি আছে, এটা রাউন্ড শেপের ভিতরে।
হ্যাঁ, সেম প্রাইস,
আচ্ছা, সেম প্রাইস, এগুলো স্কোয়ারের ভিতরে থাকতেছে, এটা রাউন্ড শেপের ভিতরে। আচ্ছা, প্রাইসটা কিরকম আসবে?
প্রাইস আসবে আপনার ডিসকাউন্ট দিয়ে 14,000, এই 14,500।
14,500। আচ্ছা, 14,500 টাকা হইলে 6 ফিট বাই 7 ফিট খাট নিতে পারবো। এবং
হ্যাঁ, এটার সাথে ম্যাচিং আছে আপনার ওয়াল ক্যাবিনেট আছে, ড্রেসিং টেবিল আছে।
ওয়াল ক্যাবিনেট দেখেন, ওয়াল ক্যাবিনেট গুলো ড্রেসিং টেবিল, মানে পুরো বেডরুম সেট তো ম্যাচিং করে নিতে পারবে।
হ্যাঁ, পুরো বেডরুম সেট ম্যাচিং
আচ্ছা, প্রাইস থাকতেছে পার পিস 15,000 টাকা, 5 ফিট বাই 7 ফিট।
প্রাইস। হ্যাঁ
আচ্ছা, এটাও সেম প্রাইস, 5 ফিট বাই 7 ফিট 15,000 টাকা এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকতেছে 64 জেলায়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই সাইডে আর একটু ড্রেসিং টেবিল দেখছিলাম ভাই,
double dressing table, হ্যাঁ, এটা হচ্ছে ম্যাচিং, খাটের সাথে ওয়ার্ডরোবের সাথে ম্যাচিং।
double dressing table ম্যাচিং করে নিতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, এই সাইডে আরেকটি দেখছিলাম, এগুলোর প্রাইসটা কিরকম আসবে?
এটা ডাবল, এটা পড়বে ওই যে 11,000, ডিসকাউন্ট দিয়ে 10,000 টাকা।
10,500 টাকা। আচ্ছা, এই যে এই সাইডে দেখেন ইউনিক ডিজাইন ড্রেসিং টেবিলের অভাব নাই, যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট পাঠাবেন, স্ক্রিনশট পাঠিয়ে দেখে নিতে পারবেন যে ভাই আমার এটা পছন্দ হয়েছে, এটা পাঠায় দেন। আচ্ছা ভাই, এই সাইডে কিছু কালেকশন দেখছিলাম ভাই,
হ্যাঁ, এটাকে বলে রাজা বাদশাহ
রাজা বাদশার খাট,
ভাই, সেমি বক্স।
পায়া খাট।
ওরে ভাই, এটা তো ইউনিক ডিজাইন, আনকমন নকশার মধ্যে। কালার ফিনিশিংটা দেখেন, এত সুন্দর কালার ফিনিশিং করা হয়েছে।
হ্যাঁ, কালার কোয়ালিটি নাইস, ড্রেসও অনেক নাইস আগের থেকে।
আচ্ছা, খুব সুন্দর একটি কালার খাট থাকতেছে দেখেন। 6 ফিট বাই 7 ফিট নাকি ভাইয়া?
হ্যাঁ, এটা 6 ফিট বাই 7।
খুব সুন্দর একটি প্লেয়ার খাট। কাঠ
হ্যাঁ, শুধু এই জায়গাটা বোর্ডের, শুধু এটা বোর্ড।
এটা বোর্ডের, মানে বোর্ডের উপর প্রসেসিং করা হয়েছে, খোদাই করা।
হ্যাঁ, না বোর্ডটা প্রসেসিং করা। হ্যাঁ, আর এটা অরিজিনাল কাঠ, এই যে পুরো কাঠ, হ্যাঁ এটা কাঠ, মেহগনি কাঠ।
আচ্ছা আচ্ছা, গাড়িটা কাঠ থাকতেছে। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটি।
এখানে এক্সট্রা, এই যে এক্সট্রা সাপোর্টও দেওয়া আছে পুরো পায়া পর্যন্ত।
আচ্ছা, এক্সট্রা পিছনে সাপোর্ট।
হ্যাঁ, এগুলোও কাঠ, এই যে এগুলোও কাঠে, এগুলোও কাঠে।
আচ্ছা, খুব সুন্দর একটি খাট থাকতেছে।
হ্যাঁ,
এর প্রাইস থাকছে মাত্র 15,000 টাকা। আচ্ছা, তো ভাই এটার জন্য কত টাকা অ্যাডভান্স করতে হবে? সেম 1000 বা 500 টাকা অ্যাডভান্স করলে প্রোডাক্ট নিতে পারবে।
সেম 1000 টাকা দিয়ে। হ্যাঁ,
আচ্ছা, পিছনে আরেকটি খাট দেখছিলাম।
এটা, হ্যাঁ এটা 14,500, এটা পায়া না, এটা সেমি বক্স।
আচ্ছা,
হ্যাঁ, এটাও ওনাকে শাহি শাহি ইয়া বলে আর কি, শাহি সেমি বক্স। হ্যাঁ, কিন্তু পায়া না আর কি।
শাহি সেমি বক্স খাট।
হ্যাঁ
আচ্ছা, এই যে লেগ সাইডটা আর হেড সাইডটা, এটার প্রাইসটা কিরকম আসবে?
হ্যাঁ, এটা আসবে 14,000, 14,000, 14,000।
14,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এটা 15,000 টাকা। এটা একটু কারুকাজ এবং ফিনিশিংটা বেশি, কাঠ ব্যবহার করা হয়েছে, সেক্ষেত্রে এটা 1000 টাকা বেশি থাকতেছে, আর এটা থাকতেছে 14,000 টাকা।
আমার কাছে পায়া কাঠ, পায়াটা একটু বেশি পায়া, সেটা পায়া মেশিন। হুম হুম।
আচ্ছা ভাই, এর পাশে আর কি কি কালেকশন দেখাবেন?
এই যে এখানেও আছে,
কালেকশনের শেষ নাই, দেখেন যার যেটা লাগবে জাস্ট।
এটা আছে 14,000, এটাও শাহি সেমি বক্স।
ওরে ভাই, শাহি সেমি বক্স, এটা তো ইউনিক ডিজাইনের মধ্যে থাকতেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেই ভাইরাল খাটগুলো দেখেন কত সুন্দর সুন্দর। এই যে আরো একটি দেখেন, রে ভাই ডিজাইন তো ভাই একবারে ইউনিক।
এটাও ওই যে শাহি সেমি বক্স, ওইটা একটা ডিজাইন, এটা আরেকটা,
আচ্ছা, এটা আরো একটি ডিজাইন। আচ্ছা, এগুলোর প্রাইস কিরকম আসবে?
এটাও ওই যে সেম।
সেম প্রাইস 15,000, এটাও 15,000।
হ্যাঁ হ্যাঁ, না না, যে পায়া, হ্যাঁ হ্যাঁ,
সেম খাট থাকতেছে, শুধু এই পায়ের কারণে 14,000 টাকা থাকতেছে, এটা পায়া নাই।
এটা যে বেডরুম সেটের সাথে ম্যাচিং হচ্ছে, বেডরুম সেটের সাথে ম্যাচিং।
আচ্ছা, বেডরুম সেটও এটা থাকতেছে।
হ্যাঁ
আচ্ছা, এর পাশে এই যে কালেকশন গুলো দেখেন,
হ্যাঁ, এটা হচ্ছে যেটা ডায়মন্ড খাট, ডায়মন্ড, এটা স্ট্রেট, স্ট্রেট, আর এটা হচ্ছে কি রাউন্ড, 5 ফিট বাই 7 ফিট।
ডায়মন্ড খাট রাউন্ড শেপের ভিতরে। আচ্ছা, এর কালারটা কি করা হয়েছে ভাই?
এটাকে কালার বলে না, অনলাইট কালার বলে, আকাশিকের কালার বলে আর কি।
বিনিয়ার বলা হয়েছে নাকি? আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটি ইউনিক ডিজাইনের মধ্যে।
5 ফিট বাই 7 ফিট।
এটা প্রাইসটা কিরকম আসবে ভাইয়া?
এটা হচ্ছে প্রাইস আসতেছে ডিসকাউন্ট দিয়ে 13,500।
13,500 ওই খাটের প্রাইসে।
ওদের সেম ওই যে ওই কফি কালার ওইটা, হ্যাঁ সাইজ একই।
আচ্ছা, এটাও সেম 13,500।
হ্যাঁ, এটাও সেম। হ্যাঁ,
দেখেন খাটগুলো দেখেন, এই যে আরেকটি, যারা কম বাজেটে খাট খুঁজতেছেন যে কম টাকার মধ্যে বেডরুম সেট সাজাবেন, তারা এই বিসমিল্লাহ ফার্নিচারে চলে আসবেন।
হুম।
বিসমিল্লাহ ফার্নিচারে আসলে সম্পূর্ণ একদম রিজনেবল প্রাইসের মধ্যে ফার্নিচার গুলো নিতে পারবেন। 500 টাকা অ্যাডভান্স করলে লাখ টাকার ফার্নিচার নিতে পারতেছেন। আচ্ছা ভাই, আর কি দেখাবেন এই সাইডে?
এটার সাথে ম্যাচিং আছে এই যে।
এই যে ওয়াল ক্যাবিনেট, এই যে দেখেন লাভ ডিজাইন যেটা বলা হয়, কত সুন্দর ইউনিকের মধ্যে থাকতেছে। ভিতরে বাইরে সেম ফিনিশিং করা হয়েছে। এই দেখেন ফিনিশিংটা দেখেন কত সুন্দর ফিনিশিং করা হয়েছে। 5 ফিট বাই 7 ফিট ভাইয়া,
এটা পারে, হ্যাঁ।
5 ফিট বাই 7 ফিট। এর প্রাইসটা কিরকম আসবে?
যে প্রাইস আসবে ওই যে সেম আগের মতোই, আগের গুলোর মতো 15,000 করে। ডিসকাউন্ট দিয়ে 15,000
15,000 টাকা পার পিস, 15,000 টাকা। দেখেন এই যে এই সাইডে আরো একটি আছে ইউনিকের মধ্যে, সেম প্রাইস 15,000।
সেম প্রাইস। হুম।
আচ্ছা, এই সাইডে আলমারি কালেকশন দেখছিলাম ভাই,
হুম।
এই দেখেন ভিউয়ার্স, টু পার্টের আলমারি তো ভাইয়া, টু পার্টের আলমারি দেখেন, এবং এই যে গ্লাস পাল্লা করা হয়েছে, কত সুন্দর ইউনিকের মধ্যে থাকতেছে টু পার্টের আলমারি
হ্যাঁ, টু পার্টের আলমারি। এগুলো সব ওই যে শোকেস ওয়াল ক্যাবিনেটের সাথে সম্পূর্ণটাই ম্যাচিং করা। এক সাইড গ্লাস, হ্যাঁ,
বেডরুম সেট। আচ্ছা, প্রত্যেকটা ডিজাইনের সাথে বা প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আপনার বেডরুম সেট নিতে পারবেন ম্যাচিং করে ডিজাইন দিয়ে। এই দেখেন ভিতরে সেম ফিনিশিং করা হয়েছে, ভিতরে বাইরে সেম ফিনিশিং। এটা সাইজটা কতটুকু? 4 ফিট, 4 ফিট 7 ফিট।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এর প্রাইসটা কেমন আসবে ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে 20,000 টাকা।
আচ্ছা,
এটা 10, 15, 20 বছরের কিচ্ছু হবে না।
15-20 বছরে কিছু হবে না।
হ্যাঁ, এটা কাঠের থেকে কম, মানে মজবুত নয়।
আচ্ছা
হ্যাঁ, ভালো মজবুত। এই যে থিকনেস দেখেন কতখানি মোটা।
দেখেন 18 mm দেওয়া হয়েছে।
হ্যাঁ, মোটা। হ্যাঁ, পিছনে বোর্ড, ভিতরে বোর্ড অরিজিনাল দেওয়া।
আচ্ছা, অরিজিনাল বোর্ড থাকতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা সেম প্রাইস।
এটার প্রাইস সেম। আচ্ছা ভাই, এই সাইডে কিছু স্কোয়ারের ভিতরে খাটগুলো দেখছিলাম, খুব সুন্দর ইউনিক ডিজাইনের মধ্যে, 6 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ, এটা 6 ফিট বাই 7 ফিট। হ্যাঁ,
সামনে এই যে আরেকটি খাট দেখছিলাম, একবারে RFL colour যেটা বলা হয়, একদম নিখুঁত ভাবে কাজ করা হয়েছে। যে ফিনিশিং গুলো দেখেন, এগুলোর প্রাইসটা কিরকম আসছে
এটা আসবে হচ্ছে খুব ভালো।
পার পিস? যে কোনো খাট নিতে পারবেন মাত্র 14,500 টাকা। এটাও 14,500, এটাও 14। রিং খাট ভাইয়া, রিং খাটও 14,500।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই যে এখানে আরেকটি আছে, জাস্ট স্ক্রিনশট পাঠাবেন। এস মডেল যেটা বলা হয়, এই দেখেন এস মডেল খাটটা কত সুন্দরভাবে ইউনিকের মধ্যে করা হয়েছে। এস মডেল খাট 14,000 টাকা, 14,500 টাকা হলে এগুলো খাট নিতে পারতেছেন মাত্র 500 টাকা অ্যাডভান্সে।
হুম।
আচ্ছা ভাই, এর পাশে আর কি কালেকশন দেখাবেন? এই যে সাইটের কালেকশন দেখছিলাম, খুব সুন্দর সুন্দর, দেখেন ভিউয়ার।
6 ফিট বাই 7 ফিট, এটা আর কি ডিসকাউন্ট মানে স্পেশাল অফার। হ্যাঁ, এগুলো ছিল 11,000 টাকা করে রেট।
আচ্ছা,
হ্যাঁ, এখন এগুলো 9,500 টাকা।
9,500।
9.5।
ভাই ভিডিওর প্রথমে যে বলছিলেন 9,500 টাকার খাট দেখাবেন এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, এটাই সেটা থাকতেছে।
জি জি জি। হ্যাঁ,
9,500 টাকা, 6 feet by 7 foot, leg side head side same to same design, customize করে নিতে পারবেন যে কোনো কালার। 9,500 টাকা হলে নিতে পারতেছে এই খাটগুলো। আচ্ছা, এর পাশে এই যে এই সাইডে আরেকটি খাট দেখছিলাম, ওরে ভাই এটা তো ডাবল লাভ থাকতেছে ভাই, শাহী খাট,
এটা শাহী খাট। হ্যাঁ, এটা বলে শাহী লাভ খাট, খাট।
ভালোবাসার লাভ খাট। দেখেন যাদের ভালোবাসা কম তারা এই খাট নেবেন, তাদের ভালোবাসা একদম গভীরভাবে যুক্ত হয়ে যাবে। দেখেন কত সুন্দর একটি 3 লাভের মধ্যে থাকতেছে, 3 লাভ 2 লাভ যেটা বলেন আপনারা, ডিজাইনটা ইউনিকের মধ্যে থাকতেছে। আর লাভগুলো দেখেন কত সুন্দরভাবে ফিনিশিং করা হয়েছে। 6 ফিট বাই 7 ফিট ভাইয়া, এর প্রাইসটা কিরকম আসবে?
হ্যাঁ, এটা পড়বে হচ্ছে 12,000
এত কম ভাই?
হ্যাঁ।
ভাই পাইকারি রেটে দিচ্ছেন?
পাইকারি রেটের, হ্যাঁ পাইকারি রেটে দিচ্ছি আর কি।
প্রায় এক কথায় কারখানার দামে বলা যায় যে কারখানার দামে এই কাঠগুলো পাওয়া যায়। আচ্ছা আচ্ছা সাত্তার ভাই, এই সাইডে আরেকটি খাট দেখছিলাম এস মডেলের মধ্যে নাকি ভাই এটা?
এটা হচ্ছে ডায়মন্ড জালি খাট বলে, ডায়মন্ড ডায়মন্ড সেমি বক্স, যেগুলো দিচ্ছি ওটা ডায়মন্ড, ডায়মন্ড অনুযায়ী তোমার semi box, হ্যাঁ
ডায়মন্ড জালি খাট। আচ্ছা, same box, same box খাট থাকছে। দেখেন স্কোয়ারের ভিতরে থাকছে, খুব সুন্দর একটি ইউনিকের মধ্যে। কাঠ কালার তো না ডিপ কালার এটা ভাই?
কাটটা
কাঠ কালার থাকতেছে দেখেন, 6 ফিট বাই 7 ফিট। এর প্রাইসটা কেমন আসবে? 14,500 একবার ফিক্সড।
ডিসকাউন্ট দেয়, ডিসকাউন্ট ডিসকাউন্ট দেয়, হ্যাঁ।
ডিসকাউন্ট আছে?
আর কেউ যদি আসে দামাদামি করে ডিসকাউন্ট দেয়, আরো দুই চারটা প্রোডাক্ট যদি দেয় সেক্ষেত্রে ডিসকাউন্ট করা যাবে।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে সেটা।
আলোচনা।
আচ্ছা, তো ভাই আপনার লোকেশনটা একটু।
আমাদের বেড়িবাঁধ হাজারিবাগে, হাজারিবাগ খানকা শরীফের পাশেই বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট।
আচ্ছা, তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।